বুঝলি ফারুক, মানুষের সাধনা আর ইচ্ছা থাকলে মানুষ অনেক দূরে পৌঁছতে পারে। তার জ্বলন্ত উদাহরণ আমি, বুঝছিস? তোকে কত করে বললাম আমার মতো অস্ট্রেলিয়াতে আয়, ইউরোপে ট্রাই কর, তুই শুনলি না। তুই দোকানদারি করে খাবি, খা।
আরে অস্ট্রেলিয়া ইউরোপ যাওয়া এত সহজ ব্যাপার কর, আর এত টাকা আমি পামু কই? এই জন্য তো কোনো রকম এই কষ্ট মষ্ট করে দোকানদারি করে জীবন চালাইতেছি। তো তুই অস্ট্রেলিয়াতে কি করিস?
আমি অস্ট্রেলিয়া মেলবোর্নের ডিসি।
হ্যাঁ, অস্ট্রেলিয়া মেলবোর্নে তুই ডিসি, মানে ওই জেলা প্রশাসক?
আরে না, ওইটা হবে ড্রেন ক্লিনার, সংক্ষেপে বলা হয় ডিসি।
কিরে তুই সিগারেট খাস?
হ্যাঁ খাই তো।
দিনে কয়টা খাস?
খাই 6টা,
এক একটার দাম কত?
10 টাকা করে।
তো কতদিন ধরে সিগারেট খাস?
তাও 20 বছর।
তাহলে তুই দিনে 60 টাকার খালি সিগারেটই খাস? তাহলে এক বছরে 21,900 টাকা। তার মানে তুই গত 20 বছরে 4,31,000 টাকা খালি সিগারেটের পিছনে খরচ করছস? I high কস কি! এই টাকা যদি তুই ব্যাংকে রাখতি, এই ব্যাংকের থেকে যে মাসে মাসে ইন্টারেস্ট দিবে, এটা দিয়ে তুই ভরপুর চলতে পারতি। আর তুই ওই টাকা দে একটা রয়্যাল এনফিল্ড গাড়িও কিনতে পারতি।
তুই কি সিগারেট খাস?
না, খাই না।
তাহলে তোর বাইক কো? জ্ঞান দিয়ে বেড়াইছে।
ও ভাই, ভাই কাঁঠাল কার?
হ্যাঁ ভাই। ভাই কাঁঠাল আমার, লেন ভাই 100 টাকা পিস।
তাহলে তো নেওয়া যাবে না ভাই।
কে ভাই কি সমস্যা, নিবেন না কে?
ভাই কইতেছে না আপনার, আপনার হলে তো নেওয়া যাবে না, গাছের হলে নিতাম।
হুমন্দি কয় কি রে?
এভাবে আর সংসার করা যাইবে না, এর সাথে যদি মাথার বাড়িতে মারা ফেলায় তাও ভালো।
এ ভাই কি ভাই কই যান, কি এবার কই যান?
আরে ভাই কোয়েন না, 3 মাস আগে 25 গ্রাম এলাচি কিনে দিছি, এখন বলতেছে শেষ হয়ে গেছে। এটা কোনো কথা?
ভাই 25 গ্রাম এলাচ দিয়ে যে 3 মাস নিয়ে গেছে, এটাই তো অনেক বেশি।
তোমার কি মাথা ঠিক আছে? তুমি এলাচের দাম জানো? 6000 টাকা কেজি। আর এই 25 গ্রাম এলাচের দাম কত আছে জানো? 150 টাকা।
ভাই 150 হোক আর 350 হোক, রান্না করলে এলাচ তো শেষ হবেই।
আরে ভাই শেষ যাতে না হয় সেই বুদ্ধিও দিছি, কিন্তু শোনেনি তো।
শেষ না করার বুদ্ধি ভাই, কি বুদ্ধি খুলে কোন তো?
আরে ভাই এলাচের ঘ্রাণ তো অনেক বেশি, আর একবার রান্না করলে কি ঘ্রাণ চলে যায়? যায় না। আমি তারে কইছি দুটা করে এলাচি দিয়ে রান্না করবা, রান্না করে আবার এলাচিটা তুলে রাখবা। দুইটা এলাচি দিয়ে কমপক্ষে 3বার রান্না করবো। 25 গ্রামে এলাচি থাকে 30 টাকা 40 টাকা কমপক্ষে। আর এই 30-40টা এলাচ দিয়ে রান্না করলে কমপক্ষে 50-60 বার রান্না করা যাবে। আর এই 50-60 বার রান্না করলে বছরই তো শেষ।